আজকের ভিডিওতে জানতে পারবেন বিশ্ববিদ্যালয় শেষ হওয়ার আগেই চাকরি পাওয়ার উপায়। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করার পর চাকরির বাজারে প্রবেশ করা অনেকের জন্যই চ্যালেঞ্জিং হতে পারে। কিন্তু যদি আপনি বিশ্ববিদ্যালয় শেষ হওয়ার আগেই নিজেকে প্রস্তুত করেন, তাহলে চাকরি পাওয়ার সুযোগ অনেক বেড়ে যায়। এই ভিডিও আপনাকে এমন কিছু কার্যকরী কৌশল শেখাবে, যার মাধ্যমে আপনি শিক্ষাজীবন শেষ হওয়ার আগেই একটি ভালো চাকরি পেতে পারেন। বর্তমান প্রতিযোগিতামূলক চাকরির বাজারে টিকে থাকতে হলে শুধু একাডেমিক ডিগ্রি যথেষ্ট নয়। আপনাকে বাস্তব অভিজ্ঞতা, দক্ষতা ও নেটওয়ার্কিং দক্ষতা বাড়াতে হবে। অনেক প্রতিষ্ঠান এখন নতুন কর্মী নিয়োগের ক্ষেত্রে শুধু সনদ নয়, তাদের দক্ষতা ও বাস্তব অভিজ্ঞতার উপরও গুরুত্ব দেয়। তাই বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরোনোর আগেই কিছু কৌশল অবলম্বন করলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। ১. ক্যারিয়ার পরিকল্পনা ও লক্ষ্য নির্ধারণ। বিশ্ববিদ্যালয়ের প্রথম দিক থেকেই নিজের ক্যারিয়ার পরিকল্পনা করা উচিত। এর জন্য কোন সেক্টরে কাজ করতে চান তা নির্ধারণ করুন। চাকরির বাজার সম্পর্কে গবেষণা করুন। সম্ভাব্য চাকরির জন্য প্রয়োজনীয় দক্ষতা সম্পর্কে জানুন। ২. প্রয়োজনীয় দক্ষতা অর্জন। শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান যথেষ্ট নয়, চাকরির বাজারে টিকে থাকতে হলে কিছু অতিরিক্ত দক্ষতা অর্জন করা দরকার। প্রযুক্তিগত দক্ষতা: Microsoft Office, Word, Excel, PowerPoint. Programming ও ডেটা অ্যানালিটিক্স, যদি টেকনোলজি সংশ্লিষ্ট চাকরি চান। Digital marketing. Soft skill: যোগাযোগ দক্ষতা, দলগতভাবে কাজ করার দক্ষতা, সমস্যা সমাধানের ক্ষমতা, টাইম ম্যানেজমেন্ট। ৩. ইন্টার্নশিপ ও পার্ট-টাইম চাকরি। ইন্টার্নশিপ বা পার্ট-টাইম চাকরি করলে আপনার বাস্তব অভিজ্ঞতা বৃদ্ধি পাবে। বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার সেন্টারের সাহায্য নিন। ইন্টার্নশিপ খোঁজার জন্য লিংকডইন, গ্লাসডোর এবং অন্যান্য জব পোর্টাল ব্যবহার করুন। পার্ট-টাইম চাকরির মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করুন। ৪. নেটওয়ার্কিং ও পেশাদার সম্পর্ক তৈরি। ক্যারিয়ারে সফল হতে হলে সঠিক মানুষের সাথে সংযোগ থাকা জরুরি। ক্যারিয়ার ইভেন্ট ও সেমিনারে অংশগ্রহণ করুন। লিংকডইন প্রোফাইল তৈরি করুন এবং অ্যাক্টিভ থাকুন। পেশাদারদের সাথে যোগাযোগ গড়ে তুলুন। ৫. ফ্রিল্যান্সিং ও স্বতন্ত্র প্রকল্প। ফ্রিল্যান্সিং এবং স্বতন্ত্র প্রকল্পগুলোর মাধ্যমে অভিজ্ঞতা ও অর্থ উপার্জন করা সম্ভব। আপওয়ার্ক, ফিভার এবং ফ্রিল্যান্সারের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করুন। নিজের পোর্টফোলিও তৈরি করুন। ৬. ব্যক্তিগত ব্র্যান্ডিং। নিজেকে চাকরিদাতাদের সামনে তুলে ধরতে হলে ব্যক্তিগত ব্র্যান্ডিং জরুরি। সোশ্যাল মিডিয়ায় প্রফেশনাল প্রোফাইল তৈরি করুন। ব্লগ লিখুন বা ভিডিও তৈরি করুন। নিজেকে নির্দিষ্ট ক্ষেত্রে বিশেষজ্ঞ হিসেবে গড়ে তুলুন। ৭. সিভি ও কভার লেটার তৈরি। চাকরির জন্য একটি পেশাদার সিভি ও কভার লেটার তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্ত ও তথ্যবহুল সিভি তৈরি করুন। কভার লেটারটি কোম্পানি ও চাকরির বিবরণ অনুযায়ী সাজান। ৮. ইন্টারভিউ প্রস্তুতি। চাকরি পাওয়ার জন্য ইন্টারভিউ দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সাধারণ ইন্টারভিউ প্রশ্নের উত্তর প্রস্তুত করুন। মক ইন্টারভিউ দিন। আত্মবিশ্বাসী হন এবং বডি ল্যাঙ্গুয়েজের উপর গুরুত্ব দিন। বিশ্ববিদ্যালয় শেষ হওয়ার আগেই চাকরি পাওয়ার জন্য পরিকল্পনা, দক্ষতা, অভিজ্ঞতা ও নেটওয়ার্কিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি আগেভাগেই সঠিক কৌশল অবলম্বন করেন, তাহলে আপনার ক্যারিয়ার শুরুর আগেই চাকরি পাওয়া সম্ভব। তাই আজ থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করুন আর সফল ক্যারিয়ারের পথে এগিয়ে যান।